আজকের রেসিপি ঘরে তৈরি পাউরুটি, একদম সহজ, আর যে একবার দেখে নেবে না সে কিন্তু পারফেক্ট পাউরুটি বা তৈরি করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের পাউরুটির রেসিপিটা দেখে নিই, আর সাথে সাথে তোমরাও কিন্তু ট্রাই করো, একদম পারফেক্ট হবে। তো এখানে আমি গুঁড়ো পাউডার দুধ নিয়েছি, আর সাথে এখানে পানি দিয়ে হালকা কুসুম গরম করে নিয়েছি। চিনি দিয়েছি 2 চা চামচ মতো, ইস্ট দিয়েছি 1 চা চামচ মতো। সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। আর এই পাউরুটিটা আমি ডিম ছাড়াই তৈরি করে দেখিয়েছি। অনেকে কিন্তু ডিম খেতে পছন্দ করে না বা ডিম তারা খায় না, তাদের জন্য একদম পারফেক্ট এইভাবে পাউরুটি তৈরি করা। তো এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, বা যে কোনো স্ট্রেনার নিলেই হবে। এখানে একটা নিয়ে নিয়েছি বড় সাইজের, নিয়ে আমি 2 কাপ মতো ময়দা নিয়ে খুব সুন্দরভাবে চেলে নেব। চেলে নিলে কি হবে, এই যে পাউরুটিটা অনেক সুন্দর হবে। বন্ধুরা, তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। আর যারা কখনোই পাউরুটি বানাতে চাওনি বা বানানো হয়তো ভাবো যে অনেক ঝামেলা, একদমই নয়। তোমরা যদি এইভাবে বানাও একদম পারফেক্ট হবে। আর কখনো যারা বানাওনি তারা কিন্তু প্রথমবারেই বানাতে শিখে যাবে। আর এখানে 2 কাপ পাউরুটির জন্য 1 চা চামচ লাগবে ইস্ট, এটা কিন্তু একদম মাপ। তোমরা চাইলে এভাবে করতে পারো। আর একটু যদি বেশি নিয়ে নাও তাহলে ইস্টের পরিমাণটা একটু বেশি করে নেবে। আর এখানে উষ্ণ গরম দুধটা দিয়ে আমি সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা খুব বেশি শক্ত করবে না, একটু নরম মতো করলে এই পাউরুটিটা অনেক বেশি সুন্দর হবে। আর এখানে আমি কোনো রকম ওভেন ছাড়াই কিন্তু এই পাউরুটিটা তৈরি করে নেব, একদম চুলোয় সরাসরি। আর এখানে দেখো বন্ধুরা, আটাটা যদি একটু ভালো করে মথে নেওয়া হয় তাহলে অনেক সুন্দর পাউরুটিটা তৈরি হবে। তো এখানে একটা বোর্ডের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। তেল মাখানোর কারণ এই যে আটাটা আছে এটা লেগে যাবে না আর সুন্দরভাবে মাখা যাবে। তো আটার মধ্যে আমি একটু একটু তেল দিয়ে সুন্দরভাবে মেখে নেব। এই যে বন্ধুরা, এইভাবে মেখে নিলেই হবে। আর এটা 4-5 মিনিট মতো মাখলেই দেখবে সুন্দর একটা ডো তৈরি হয়ে যাচ্ছে। তোমরা তেলের জায়গায় ঘি অথবা বাটারও দিতে পারো, তবে আমার কাছে মনে হয় বাটার দিয়ে যদি পাউরুটিটা আমরা তৈরি করি, যখন তৈরি হয়ে যাবে রেখে দেবো, তখন দেখবে একটু শক্ত মতো হয়ে যাবে। তো তেল দিয়ে তৈরি করলে তোমরা এটা রেখেও বেশ কিছুদিন খেতে পারবে। তো এইভাবে আমি পাউরুটিটার ডোটা তৈরি করে নিচ্ছি। তো এই তো দেখো বন্ধুরা, কতটা সুন্দর মাখা হয়ে গেছে। আর এভাবে কিন্তু আমি সুন্দর মেখে নিয়েছি। আর এটা বেশ কিছুটা সময় মেখে নেবে, তোমরাও দেখবে এভাবে তৈরি করবে পাউরুটি একদম সুন্দরভাবে তৈরি হবে। তোমরা চাইলে ওভেন বা এমনি বিনা ওভেনেও কিন্তু তৈরি করতে পারো। গ্যাসের চুলে যে এত সুন্দর একটা পাউরুটি তৈরি হবে, তোমরা একবার বানিয়ে দেখো, তারপরে বলবে। তোমরা যদি পাউরুটিটা দিনের বেলায় তৈরি করো তাহলে রোদ্দুরের মধ্যে রেখে দেবে, একদম 10 থেকে 15 মিনিটের মধ্যেই দেখবে সুন্দর পাউরুটির ডোটা তৈরি হয়ে যাচ্ছে আর ফুলে একদম ডবল হয়ে যাচ্ছে। তো এই তো বন্ধুরা, এখানে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেবো। একটু তেল মাখিয়ে নিয়েছি, যখন আমি পাউরুটিটা তৈরি করব লেগে যাবে না। তো এইভাবে আমি রেখে দেবো 1 ঘন্টার জন্য।
এখন অবধি আমার সাথে আছো বন্ধুরা, লাইক করোনি, প্লিজ প্লিজ একটা লাইক করে দাও আর সুন্দর একটা কমেন্ট করবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো যদি তোমাদের উপকারিতা আসে। আর যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা ভিডিও দেখছো তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো বন্ধুরা 1 ঘন্টা হয়ে গেছে আর এই ডোটা কতটা ফুলে ডবল হয়ে গেছে তোমরা দেখো, দেখি বুঝতে পারবে। তোমরা এই ডোটা দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি তৈরি করতে পারবে। যারা একদম সেই ডিম খায় না, নিরামিষ, তাদের জন্য তো একদম পারফেক্ট এই পাউরুটিটা। তারা কিন্তু যখন তখন এটা তৈরি করে রাখতে পারো। আর এটা তৈরি করে রেখে আপনারা তোমরা অনেক দিন খেতেও পারবে। আর আরেকটু আমি হালকা হাতে মেখে নিলাম। এবার পাউরুটির জন্য যে ডোটা তৈরি করব সেটা কেটে নেব একটু একটু করে। আর এতটা সুন্দর তৈরি হয়েছে, তো হাতে করে টিপার সাথেও কিন্তু ফুলে উঠছে। তো এখানে আমি একটা বাটার শিট পেপার নিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি কড়াইয়ের মধ্যে এই পাউরুটিটা সরাসরি তৈরি করব, তো এই কড়াইয়ের মধ্যে এখানে একটা বেকিং পেপার দিয়ে দিচ্ছি। এবার পাউরুটির যে শেপটা আমি দিয়ে দেব। আর এখানে তোমরা পাউরুটির শেপটা একটু ছোটো ছোটো করবে। তো এটা আমি একটু বড় করে ফেলেছি, এটা কিন্তু একটু ছোট ছোট করলে আরও সুন্দর পাউরুটিগুলো তৈরি হবে বা অনেকগুলো হবে। তো বড় করলেও কোনো অসুবিধা নেই, তো তবে ছোট করলে পাউরুটিগুলো অনেক সুন্দর হতো আর একসাথে অনেকগুলো তৈরি করে নিতে পারবে। আর এইভাবে যে পাউরুটিটা করেছি এটা কিন্তু এর থেকেও ডবল হয়ে যাবে, এত বড় একটা পাউরুটি তৈরি হবে। তো আমরা যে সাধারণভাবে মিষ্টি পাউরুটিগুলো আমরা বাইরে থেকে কিনে খাই ঠিক ওরকমই তৈরি হবে। আর এখানে দেখো বন্ধুরা আমার পাউরুটিগুলো 5টা তৈরি হয়েছে। আমি 250 ময়দার 5টা পাউরুটি হয়েছে। এগুলো কিন্তু অনেক বড় বড়, এই ক্যামেরায় দেখাচ্ছে এরকম, কিন্তু এর থেকেও ডবল হয়েছে। তো এখানে আমি আরও 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে দেখো বন্ধুরা পাউরুটির শেপটা কতটা বড় হয়ে গেছে, একদম ফুলে ডবল হয়ে গেছে। এটা কিন্তু আরও বড় হয়ে যাবে যখন আমরা বেক করব। তো এখানে গ্যাসগুলো আমি মিডিয়ামে রেখে বসিয়ে দিলাম। তোমরা চাইলে এটা মাইক্রো ওভেনে করে নিতে পারো 180 ডিগ্রিতে 15 থেকে 20 মিনিট করলেই কিন্তু পাউরুটিটা সুন্দর তৈরি হয়ে যাবে। তো এখানে আমি দেখো বন্ধুরা একটু আমি চুলার মধ্যেই করে নিয়েছি পুরোটা, আর একটু ওপরটা লাল হওয়ার জন্য একটু হালকাভাবে আমি উল্টে নিয়ে এই কালারটা করে নিয়েছি। তোমরা চাইলে এটা নাও করতে পারো, এমনি কিন্তু অনেক সুন্দর হয়েছে। গ্যাস চুলে যে এত সুন্দর একটা পাউরুটি তৈরি হয়, তোমরা যদি একবার করে দেখো তবেই কিন্তু বিশ্বাস করবে। আর এখান থেকে আমি ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি পাউরুটিটা নরম থাকার জন্য ঘি। তোমরা চাইলে বাটার বা যে কোনো তোমাদের পছন্দ মতো জিনিস লাগিয়ে নিতে পারো, দিয়ে তোমরা খেতে পারো। তো এই পাউরুটিটা দেখো একটা আমি ছিঁড়ে দেখাচ্ছি, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। আর পাউরুটিটা কিন্তু গরম, এখনও ঠান্ডা হয়নি, তো আমি গরম অবস্থায় ছিঁড়তে পারছি না, এতটাই গরম। আর ভিতরটা পুরো একদম লেয়ার, আর কতটা সফট স্পঞ্জি হয়েছে আর একদম জালিদার হয়েছে এই পাউরুটিটা। আর খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর ঘরের তৈরি একদম ফ্রেশ বলতে পারো। তোমরা এইভাবে যদি খেতে পছন্দ করো ঘরের তৈরি, তো এইভাবে করে দেখো। আর বাচ্চারাও কিন্তু অনেক মজা করেই খাবে। এটা তোমরা জ্যাম দিয়ে চায়ের সাথে বা এমনিও খেতে পারো। আর অনেক সফট আর নরম পাউরুটিগুলো তৈরি হয়েছে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি, please please subscribe my channel.
খুব বেশি বড় ভিডিও করলে আমার বন্ধুরা দেখতে অনেক অসুবিধা হবে, তো আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।